এই বুড়ি, এই কাপড়গুলো কখন বলছি খাইচা রোদে দিতে? হ্যাঁ,
বৌমা, আমি সকালে রান্না বান্না করছি, তোমাদেরকে নাস্তা দিচ্ছি, এখন ভাবছি ঘরটা যাওয়া দেওয়ার পর জামা কাপড়গুলো ধুয়ে দিব।
আপনারা তো ভাবেন কি লিগা? আপনারা ভাবতে কইছে কি? হ্যাঁ, চাপাদি চলে সবার আগে।
এত লেট হলো কেন চা দিতে?
বৌমা অনেক কাজ আছে তো কাজ।
অনেক কাজ না, শুধু কাম চোর। কি ব্যাপার, আমি যে দুধ চা খাই সেটা তুই জানোস না? তুই রং চা কেন দিলি?
বৌমা দুধ তো নাই।
তোর বৌমার মারে বাপ, তুই রং চা কেন দিলি?
বৌমা বাসায় তো দুধ নাই।
দুধ নাই, দুধ নিয়ে আসবি যাইয়া। আমি রং চা খাই, তুই যে আমার রং চা দিছস, আর ওয়াশরুম এখনো পরিষ্কার করস না কেন? খা খা, তুই কি করছস তুই?
বৌমা তুমি এটা কি করলা? বাতের ভিতরে আমার ঠাসা ধরলা, একটু তো আমি মরে যেতাম।
আমি তো চাই, আমরা তো চাই তুই জানি ময়রা যাস গা। আর এই ভাত নিছস কেন তুই? এটা তো আমি পোষা বিড়ালের জন্য রাখছি আমাদের। কেন আনছিস ভাত এটা?
বৌমা পোষা বেড়ে খাইতে পারবো এই বাসার ভাত, আমি খাইতে পারবো না।
না, তুই খাইতে পারবি না, তোর ভাত খাওয়ার কোনো যোগ্য না।
এই বেড়াই দে।
বিড়ালের ভাত খাইয়া ফেলস তুই, তোর পেটের ভিতরে কি ঢুকছে? হ্যাঁ, সারাদিন খালি খাইতেই থাকস।
এই বেটিটা রাক্ষস, জন্মের খাওয়া খায় সারাটা দিন, তিন প্লেট করে খায় এক বেলার মধ্যে, তারপরে বেটির ইয়া বড় না।
বৌমা সারাদিন পরে আমি তো কাজ করি।
তাই কাজ কে করবো? হ্যাঁ, তোর পোলারা থাকে বিদেশে, এরকম যে বান্ডিল বান্ডিল পাঠায়, এই যে তোরে খাওয়াইতাছি, এটা তো অনেক কিছু।
বৌমা তোমরা আমার কি খাইতে দাও? সারাদিন তো কয়টা পান্তা ভাত লইছে খাওয়ার জন্য।
এই বেটি সারাদিন যে গিলস তিন বেলার জায়গায় ছয় বেলা, ওগুলা কই যায়? হ্যাঁ, একটা কথা ভাবছি ভাবি,
বলেন,
ওনাকে আর বাসায় রাখা যাবে না। এই মহিলারা বাসায় রাইখা রাইখা শুধু শুধু মানে কি বলবো, আমাদের একটা উটকো ঝামেলা এই মহিলা। এক কাজ করে চলো, এনারা বাইর করে দিই বাসা থেকে।
আজকের মধ্যে এ বাসা থেকে বের হয়ে যাবে।
কি বলো বৌমা?
কি বলো বৌমা? না, যেটার সাথে সেটা বলছি।
বৌমা তোমরা যে এমন করতেছো এগুলো কিন্তু ঠিক না, আমি আমার ছেলেদের কাছে বলে দিব।
ওরে বাবা রে, ছেলে আলার মার রে, বইলা দিব উনি। কারে বলবেন? ছেলেরা বলবেন? কি করব ছেলে বালটা ফেলাইবো? হ্যাঁ, ছেলের বলে কিছু হবে? উল্টা আমাদের কথা বিশ্বাস করবে, আপনার কথা জীবনও বিশ্বাস করবে না।
তিন বেলা যে ভাতের জায়গায় মায়ের দেখি গায়ে লাগে না? হ্যাঁ,
কি কমু জানেন? লাং ধরে গেছেন গা, এটাই বিশ্বাস করব।
বৌমা আমার জায়গায় যদি তোমাদের মা থাকতো তাহলে কি তোমরা কি ব্যবহার করতে পারতা?
আমার মা এরকম ফকিনি না, এই সুরতের না।
এই বয়সে তো জামাইটা খাইছেন, এখন পোলা পাইনেরা কেমনে খাইবেন, আমগোরা কেমনে খাইবেন, সেই চিন্তা ভাবনায় থাকেন আপনি।
আমার মা গো ধারে কাছে যাওয়ার যোগ্যতা ক্ষমতা আপনার নাই।
আমার ছেলেরা দেশে আসলে আমি সব কিছু বলবো।
কি বলবেন আপনি? হুম, দেশে আসলে কি বলবেন? সব বইলা দিবেন? হ্যাঁ, আপনার ছেলেকে আপনার কথা জীবনে বিশ্বাস করব?
আমি মা, আমার ছেলেরা আমার কথাই বিশ্বাস করবে।
ছেলে ভক্ত মা আসছে, পূজা করো উনাকে নিয়া।
এই বুড়ি, এই কাপড় যে ধুইতে বলছিলাম ধুইছিলি?
আমি তো আজকে সকাল ধরে সব কাজে করছি, তারপরে তো তোমরা আমার খাইতে দাও না।
সব কাজ করলে বালতি ব্যবহার কাপড় চোপড় কে?
কাজ করে উদ্ধার করছে আমাদেরকে, উদ্ধার করছেন?
বৌমা তুমি দেখছো?
কি দেখবো? বলা লাগবে কেন? বলার আগে সব কাজ করে রাখবেন।
আরে ঘরের মধ্যে এটা কি, এগুলা কি? হ্যাঁ, ঘরের মধ্যে তো ময়লা কেন? আমার গেস্ট আসবে একটু পরে।
বৌমা আমি তো ঘর ঝাড়ুয়ে দিছি, তারপর তো ময়লা তোমরাই করছো।
কামচোর, কামচোর এক নাম্বার।
কি ঝাড়ু দিছেন আপনি? হ্যাঁ, ঝাড়ু এই নমুনা, এই সুরত
এ ভাবি বের করে দেন আজকের মধ্যেই।
ধরেন এটা। এই এবারে ওঠ,
আমি কোথাও যাবো না, এটা আমার ছেলের বাড়ি,
কোথাও যাবি না, তুই যাবি না, তোর ঘাড় যাবে। ওঠ ওঠ, তোর বড় বড় কথা বের কর মোট।
আমি কোথাও যাবো না। বৌমা ছাড়াও তো আমারে, কি করতেছো তোমরা?
কি করতেছি? হ্যাঁ, তোর তুই কাজ করস না, কিছু করস না, তোর ঘরে বসে বসে কি খাওয়াবো আমরা?
এবারে ওঠ।
কাজ আমি করি না বৌমা, তোমরা করো।
এই মহিলা তো খুবই ভারী।
আরে কি করতেছো বৌমা? আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না।
এই মহিলা বাবারে খাসি একটা।
আর বৌমা ছাড়ো না।
আরে মা আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন মা আপনি আমাদেরকে ছেড়ে বলেন তো, পাগল হয়ে গেছেন?
আপনার কি মাথা ঠিক আছে?
বৌমা আমার মাথা ঠিক আছে। বাবা তোরা এ সময় একটা ফোন তো দিলি না।
আরে জানো না তোমার মা কি করছে জানো? বলেন ভাবি, আপনি বলেন।
উনি না শুধু শুধু চলে যাইতেছে, বলতেছে এই বাসায় কোনো মতেই থাকবে না।
ভাবি বয়স হইছে না, এখন মাথায় একটু সমস্যা হইতেছে ওনার।
তারপর ওই বিষয়টা আবার আচ্ছা এটা পরে বলুন নে ভাবি।
বৌমা তোমরা তো মিথ্যা কথা বলো কেন?
আরে মা আপনি উল্টাপাল্টা কথা বলিয়েন না, আপনার মাথায় একটু সমস্যা। আপনার না হাত পা টিপা এখন না ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
আচ্ছা আমি স্টপ, মানে আমি একটা জিনিস বুঝলাম না, আমরা এতদিন পর প্রবাস থেকে আসছি, তোমরা আমাদের সাথে কথা না বলে মাকে নিয়ে পড়ে আছো, আবার দেখতেছি মাকে তোমরা ধাক্কাধাক্কি করতেছো।
আরে তুমি তো জানো না বিষয়টা, আম্মার না ওই একজনের সাথে সম্পর্ক আছে, আম্মা চাইতেছে না বাসায় থাকতে।
হো তো মিথ্যা বাবা, মিথ্যা কথা বলতেছো কেন?
আরে আম্মা কি বলেন আপনি?
এই চুপ,
মা কি হয়েছে তুমি বলো তো?
বাবা তোরা এখানে আসা আগে বস, তারপরে আমি বলতেছি। বাবা আসলে হয়েছে কি,
আসলে হয়েছে কি, আরে আমার কথাটা শোনো।
এই চুপ চুপ
দেখছেন ভাবি, মায়েরা ধইরা বাইন্ধা রাখা যাইতেছে না।
চুপ থাকতে বলছি না।
ওনার তো এখন বসন্ত কোকিল ডাকতেছে, উনি তো বাসায় থাকতে চাইতেছে না, বারবার বলতেছি তো।
চুপ! মা কি হয়েছে মা, মানে বলো তো, মানে কি সমস্যা কি?
বাবা তোদের বউ আছে না, তোদের বউ আমাকে এ বাড়ি থেকে বাইর করে দিতে চাইছিল, কিন্তু কি আর বলবো,
আম্মা আমরা আপনাকে বাসা থেকে বের করে দিতে চাইছিলাম।
চাপ দাও, মারা বসে দাও।
ছি আম্মা, আপনি এই কথাটা বলতে পারলেন আপনার ছেলেদের সাথে?
আমি বৌমা আমি সারাদিন এই বাসার কাজ করি, তারপরেও
ছি মা, আপনার এত সেবা যত্ন করলাম, আপনি এটা কি বললেন?
নিজেরা যত অকাজ পাপ সব লুকানোর জন্য এখন আমাদের নামে বদনাম বলতেছেন নাকি?
বৌমা মিথ্যা কথা বলো কেন? আমি
আপনি যে পাশের বাসার ওই যে আঙ্কেলের সাথে রিলেশনে আছেন সেটা কি বলবো?
বৌমা আমার বয়স হয়েছে, তোমরা কথাবার্তা সাবধানে কইও।
এই পাতিলে মুখ দেন, ওই পাতিলে মুখ দেন, এই বয়সেও তো স্বভাব তো চরিত্র তো ভালো না।
বাবা দেখছো তোদের সামনে তোদের বউ কি বলতেছে।
তুমি কি তোমার মার কথা বিশ্বাস করো?
চুপ, আর একটা মিথ্যে বিলিং দিবি না, একদম পাড়া দেখাম গাড়ি দিচ্ছে।
হ্যাঁ একটাও কথা বলবে না মা।
তাহলে বসো।
মা
বসেন আইসা আল্লাহ।
মা কি হয়েছে বলো তো?
বানিয়ে বলেন।
বাবা, তোদের বউরা যে বলতেছে সব কিছু মিথ্যা, আমি এমন কোনো কাজ করি নাই যে তোদের মান সম্মান যাবে। আমি এবারের মুরব্বী, তোরা বিদেশ যাওয়ার পরে আমি এবারের সমস্ত কাজ আমি করতাম। ওই যে এখানে কয়টা পান্তা ভাত আমি খাইতে নিয়েছিলাম, অনেক ক্ষুধার্ত, কিন্তু এটা আমার খাইতে দিল না। তারপরে আরো অনেক কিছু হয়েছে, তোরা কি শুনবি? তাহলে শোন।
কি রে বুড়ি, আমার সকালের চা কোথায়? হ্যাঁ, কি করস তুই?
বোমা এ না চা।
এত লেট হলো কেন চা দিতে?
বোমা অনেক কাজ আছে তো কাজ।
অনেক কাজ না, শুধু কাম চোর। কি ব্যাপার, আমি যে দুধ চা খাই সেটা তুই জানোস না? তুই রং চা কেন দিলি?
বোমা দুধ তো নাই।
তোর বৌমার মারে বাপ, তুই রং চা কেন দিলি?
বোমা বাসায় তো দুধ নাই।
দুধ নাই, দুধ নিয়ে আসবি যাইয়া। আমি রং চা খাই, তুই যে আমার রং চা দিছস। আর ওয়াশরুম এখনো পরিষ্কার করস না কেন? ওয়াশরুমের কাপড়গুলো কে ধুবে?
বোমা ভাবছি রান্না বান্না শেষ করে তারপর ওয়াশরুম ধুবো।
ওয়াশরুম আগের কাজ আগে করবি। ওয়াশরুম আমি যাব না, যা এক্ষুনি যা, ওয়াশরুমের কাপড় দো, যা বলতেছি। সারাক্ষণ শুধু বইসা বইসা খাওয়া।
এই বুড়িটা কই গেল রে? এই বুড়ি, এই কাপড়গুলো কখন বলছি খাইচা রোদে দিতে? হ্যাঁ,
বোমা আমি সকালে রান্না বান্না করছি, তোমাদেরকে নাস্তা দিচ্ছি, এখন ভাবছি ঘরটা যাওয়া দেওয়ার পর জামা কাপড়গুলো ধুয়ে দিব।
আপনারা তো ভাবেন কি লিগা? আপনারা ভাবতে কইছে কি? হ্যাঁ, চাপা দি চলে সবার আগে, কাজ করতে পারেন না একটু তাড়াতাড়ি কইরা? হ্যাঁ,
বৌমা এই সংসারের সব কাজ তো আমিই করি,
মন রায় চাইতাছে এখন আছে না চাপাটার মধ্যে আছে না, একটা চাপে দিয়ে ধরি, খালি শাশুড়ি দেখে কিছু কইতাছি না। এগুলো তাড়াতাড়ি উঠান।
এ বয়সে আমি কাজ করি, তোমরা বসে বসে খাও, আল্লাহ তোমাদের একদিন বিচার করবে।
কি কইছেন আপনি? হ্যাঁ, আপনার মন্ত্রীর গতিতে চাপা চলে কে?
ঠিকই তো বলছি বৌমা।
হ্যাঁ, আপনার চাপাটা আছে না খুলে আলাম একবারে দুইরা বদমাস মার্কা মহিলা।
বৌমা শোনো,
আবার সমস্যা কি
বৌমা আমার না কোমর ব্যথাটা বাইরে গেছে, আমার কিছু টাকা দিয়ে ওষুধ আনবো।
আপনার আছে না? আমি পারলে ভাতের লগে একটু বিষ মিশাই খাওয়াই দিই, ওষুধ আনার টাকা দিব না। হ্যাঁ, আপনার ওই বউয়ের কাছে যাই এখন, খবরদার আমার কাছে কোনো টাকা পয়সা দেবেন না।
শুনলি বাবা, আজকে আমার এই বাড়ি থেকে বাড়ি করে যেতে চাইছিল, এমন সময় তোরা আসলি।
ভাবি
তোমার কি মনে হয় হুম আমি ওনাকে বাসা থেকে বের করে দিতে চাইছি? কেমনে এত মিথ্যা কথা বলেন আমাদের নামে?
উনি তলে তলে পর পুরুষদের সাথে পীড়িত করে, সব ঢাকার জন্য এরকম করতেছে।
লজ্জা লজ্জা করতেছেন আপনাদের?
কি লজ্জা করবে
আচ্ছা আপনাদের মনে একটা বার প্রশ্ন জাগে নাই আমরা দুই ভাই কেন হুট করে দেশে আসলাম? আমাদের বাসা পাশের বাসার যে রহিম চাচা আছে না, রহিম চাচা আমাকে ফোন দিয়ে বারবার বলেছে।
ওনার সাথেই তো প্রেম চলে।
চুপ।
ভাইয়া।
এই কোনো কথা বলবে না,
তুমি কিন্তু ঠিক করতেছো না কাজটা।
বাস অনেক হয়েছে, আর একটাও মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। আর একটা যদি মিথ্যা কথা বলো তাহলে তোমার যে কি অবস্থা করবো তা তুমি কল্পনা করতে পারবে না।
হ্যাঁ হইছে, মার পাপ ঢাকার লিগে কত নাটক।
এত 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 কথা কেন বলো, এত কথা কেন বলো?
এত চিল্লাচিল্লি দরকার নাই, বাস থেকে বের করে দাও।
কে বের হবে? আমরা কোথাও যাইতেছি?
চুপ।
ভাইয়া
আপনি ভাবি ভাবি জায়গায় থাকেন, এতটুকু বলে দিলাম।
আমরা প্রবাসের মাটিতে এত পরিশ্রম করতেছি দুইটা ভাই কাদের জন্য? শুধুমাত্র মায়ের মায়ের জন্য। বারবার আমরা তোমাদেরকে বলেছিলাম যে আমরা দুই ভাই প্রবাসে যাচ্ছি, আমার মাকে দেখে শুনে রেখো।
মায়ের জন্য গেছিস, তাহলে মা নিয়েই থাকতে বিয়ে করছিস কেন?
এই
খবরদার গায়ে হাত দিবি না।
মার কামড় দেওয়ার জন্য বিয়ে করছি।
তাহলে তুমি তোমার মারে নিয়ে থাকো।
চুপ, একটা কথা বলবি একদম চুপ, দাগুল করে দিবি।
দেখছেন ভাবি, রহিম চাচার লগে প্রীত করে, ওনাদের কথা বল ওনারা বিশ্বাস করে।
চুপ,
বাবা থাকে এদিকে আয়।
হ্যাঁ এখন দরদ দেখান আপনি।
গ্যাঞ্জাম লাগাই দিয়ে এখন ছেলেদের কাছে ভালো সাজেন না, শয়তান মার্কা মহিলা।
এই আমার সামনে দাঁড়িয়ে আমার মাকে নিয়ে আর একটাও বাজে কথা বলবো না।
তাহলে থাকেন আপনার আপনার মাদেরকে নিয়ে।
বেরো বেরো বেরো।
আর চলেন।
বের হয়ে যাবো, দাঁড়ান না ভাবি, এমনি চলে যাব নাকি তোকে দুইটা নামে মামলা দিব, মামলা।
আর যা পারো দেন গা, যান।
আর আমগো কাবিনের টাকা পাঠিয়ে দিবি।
যা বেরো তোদের সাথে,
বাবা থাক না।
এই চুপ,
পোলারে ভিতরে নিয়ে বইরা থন, শয়তান বেড়ি, বদমাশ বেড়ি,
এই যা।
বেরো, যা মন চাই করিস যা।
ওপরে দেখা নি মুদাইস।
বাইরে বড় একটা লাগেজ আছে, ব্যবস্থা করো।
মা, আসলে আমরা দুঃখিত যে এমনটা তোমার সাথে হবে আমরা ভাবতে পারিনি। যখন রহিম চাচা আমাদেরকে জানালো এসব, আমরা সাথে সাথে চলে আসছি। মা, আমরা আমরা আসলে মানে বুঝতে পারিনি যে কালনাগিনী বলে তোমার সাথে এতটা অন্যায় অবিচার করে। মা, আমি তোমাকে ভালোবাসি, ভাই তোমাকে অনেক ভালোবাসে, তোমার জন্য আমরা সব কিছু করতে পারি। বউ গেলে বউ পাবো, কিন্তু তোমার কিছু হয়ে গেলে আমরা বাঁচবো না।
বাবা আমি জানতাম আমার দুই ছেলে, তোরা আমার অনেক ভালোবাসিস, তোরা প্রতিদিন ফোন দিতি, কিন্তু তোদের সাথে কথা বলার জন্য আমার মনটা অনেক কাঁদতো, কিন্তু পারতাম না।
তুমি তো একটু যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের সাথে। মা,
বাবা আমার কাছে তো ফোন ছিল না, তোদের বলে বললে বলতো তোরা ফোন দাস না।
তোমার যে ফোন দিয়ে তোমার ফোন করি।
ওই ফোন তো নিয়ে গেছে বৌমারা।
ওদেরকে এভাবে ছাড়া যাবে না, ওদের সাথে আইনের মাধ্যমে লড়তে হবে আমাদেরকে। আচ্ছা ঠিক আছে মা, চলো তুমি ভিতরে চলো। ভাইয়া যাও, মাকে নিয়ে যাও, আমি নিচ্ছি।